কে দিল পিরিতের বেড়া লেসুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লেসুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লেসুর বাগানে।
দেন এক লাখ লাখ খাইয়েন না আমারও দেন।
আর বেটা খা, বাপ দাদা কি রেখে গেছে এত বড় বিড়ি রেখে গেছে, বিড়ি খা, কি করবি আর, খা খা খা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিড়ি একমাত্র শান্তি, শান্তির জিনিস। মাথায় যত টেনশন থাক এই বিড়িটা খাইলে সব টেনশন দূর হয়ে যায়,
তুই ঠিক কথা কইছিস বেটা, একদম হাসা কথা।
খুব শান্তি এটা খায়।
হ্যাঁ হাসা কথা
যত যত টেনশন আছে এটা খাইলে, এটার কথা একবার টান দিলে মনে করেন সব ভুলে যায়।
একদম।
এই শয়তান পোলাপান দাঁড়ায় রয়েছে রে।
আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এই পোলাপান, এই বেটা কি করস? সারাদিন বিড়ি টানস, আপনার বয়স নাই,
কাকা কাকা এনে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছি, বয়স নাই।
নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, খালি সারাদিন বিড়ি টানস। বিড়ি টানলে কি হয় জানাস? ক্যান্সার হয়, যক্ষ্মা হয়, পেট খারাপ হয়, লিভার নষ্ট হয়, কাশি হয়, মুখে গন্ধ হয়। ফাজিলের দল, কোন রকম নিয়ম কানুন নাই, আদব কায়দা নাই, কিচ্ছু নাই। কি শিখছস তোরা জীবনে? একদম বিড়ি খাবি না, আজকে থেকে একদম বিড়ি খাওয়া বন্ধ। একটা জিনিস আছে, বিড়ি খাইলে পেটটা একটু পরিষ্কার হয়, কিন্তু খাওয়া লাগে হইলো টয়লেটে বইয়া। ফাজিলের দল।
আচ্ছা ভাই, এ কি জ্ঞান দিয়া গেল মুরব্বী? যে না আজান আজান দিয়া দিল, নামাজের সময় গেল গা, মুরব্বী এখন কই যাইতেছে আবার?
ডাক দে মুরব্বীরে, ডাক দে।
হ্যাঁ হ্যাঁ, চাচা চাচা
হ্যাঁ, এই ডাউস করে।
চাচা নামাজ পড়বেন না? আজান দিছে তো, কই যান আপনি? নামাজে যাবেন না?
হ্যাঁ জামু, তোরা যা, আমি আইতাছি।
চাচা কই যান ওদিকে, মসজিদ তো এইদিকে, আপনি ওদিকে গেতাছেন কে? নামাজ পড়বেন না? ওইদিকে চলেন, মসজিদ তো ওইদিকে।
হ্যাঁ আমি তো জামুই, আমার জ্ঞান দেওয়া লাগবো না, আমার জ্ঞান দিতে আইছে। পায়ের সমান্য বয়স হয় নাই, কেন আমার জ্ঞান দেও পাজিল।
এই তো একটা কাঠ মোল্লা, নামাজের সময় এসে আজান দিছে, হে ওদিকে যাবেন সেখে, মসজিদ হলো এইদিকে, এদিকে যাবে না?
হ্যাঁ, ও মসজিদ হলো এদিকে। হ্যাঁ অবশ্যই এদিক যাইব, ওইদিক যাই খেলি।
এ বেটা বেটা তো একটা কাঠ মোল্লা,
হ্যাঁ হ্যাঁ, কাঠমোল্লাই তো, কাঠমোল্লা না হলে আমাকে জ্ঞান দিবে।
তাইলে কে রে কালে জ্ঞান দিবে রে?
হ্যাঁ
এই তোরা কি আমারে কিছু কলু?
না চাচা, আপনারা কিছু কই নাই তো।
আরে চাচা একটা সুন্দর জ্ঞান দিছে, এই কথাটাই কমেছি করতেছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই কইতেছিলাম, এটাই।
হ্যাঁ কাকা এটাই কইছি।
ঠিক আছে ঠিক আছে, যা নামাজ পড়বার যা, বিড়ি টিড়ি খাইস না, জীবনটা শেষ হয়ে যাইব, যৌবন কালেও থাকবো না, কিচ্ছু থাকবো না, সব ধ্বংস হয়ে যাইব। হ্যাঁ হ্যাঁ, মুরব্বীগণের কথা মতো চলবা, তাইলে তোমার ইহকাল পরকাল সব কিছুই দুর্গন্ধময় হবে।
চাচা কথাটা তো দুর্গন্ধময় না, কথাটা হবে হলো সুগন্ধময়।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাজান, কথাটা আসলে দুর্গন্ধময় না সুগন্ধময়, স্লিপ অফ টাং হয়ে গেছে।
হালার ফুলা ফাইন্ডে তো জ্ঞান দিয়ে আইলাম, নিজে তো কোনো কিছু ঠিক মতো পালন করি না। তো বিড়ি খাই লই।
আবার দেখাইও না।
আরে চাচা কি করেন?
চাচা কি করেন আপনি এনে? কি করে চাচা?
চাচা কি করে?
খুলে রাখছি কেন?
হ্যাঁ
চাচা কি করেন আপনি? ও চাচার কাম দেখছে। চাচা আমাকে জ্ঞান দিয়ে এলো কি আর কি করতেছে কি চাচা এনে?
চাচা আমাকে জ্ঞান দিয়া নিজে বিড়ি গেছেন।
না রে বাজান, কিছু না, অনেক গরম পড়ছে তো, রোদের মধ্যে আইছি একটু রোদ পোয়াইতে।
হ্যাঁ চাচা আপনি মানুষের জ্ঞান দেন, গরমকালে আপনি রোদ তাপান, মানুষকে বিড়ি খাওয়ার কথা নিষেধ করেন, আবার নিজেই খাইতেছেন, তাহলে আমরা কি শিখুম আপনার কাছ থেকে চাচা?
হ্যাঁ
হ্যাঁ
আরে না বেটা, গরমের মধ্যে পেটের ভিতরে আগুন জ্বলতাছে বেটা, এই আগুনের ধোঁয়া মুখ দিয়ে বাইর হইতাছে। তোরা আমার কাছে আমি বিড়ি খাই, হাত বেটা ফাজি।
দেখেন চাচা, আপনি মুরব্বী মানুষ, আপনাকে কি বলবো, নিজে যেটা পালন করতে পারেন না সেটা অন্যকে উপদেশ দিবেন না, এটা একটা বিশাল বড় পাপ। আপনি জানেন বেশিরভাগ আলেম দুদুকে যাবে, এই কথাটা হাদিসেও আছে। এর কারণ হচ্ছে ওরা মানুষে যা বলে তা নিজেরাও পালন করে না। অতএব আপনার এক পাও কবরে গেছে, আপনিও সময় থাকতে ভালো হয়ে যান, কারণ মরণের দুই চার পাঁচ ঘন্টা পরেই আপনাকে জানাজা পরে কবর দেওয়া হবে। মাটি দিয়ে ছয় কদম মানুষ চলে গেলেই আপনার আমার সবারই কবরের হিসাব দিতে হবে। ভালো করলে জান্নাতের ঘুম, খারাপ করলে জাহান্নামের আগুন। কথাটা বুঝতে পারছেন চাচা?
বুঝতে পারছি বাজান।
আজকে তাইকা আমি নিজেও কোনো পাপ কাজ করবো না, মানুষেও কোনো পাপ কাজ করতে দিব না। তোদের সাথে যাই ভুল ভ্রান্তি করছি তোরা আমার মাফ করে দিস। আসলে আমাদের সবারই একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাইতে হবে, এটা আমি ভুলে গেছিলাম। মানুষের সামনে আমি ঠিক এই সাধু বান্দা ছিলাম, কিন্তু মানুষের আড়ালে ছিলাম একটা নিকৃষ্ট মানুষ। আমি আর কখনো বাজান খারাপ কাজ করব না, কোনো পাপের দিক দিয়ে যাব না। তোরাও কোনোদিন পাপের দিক দিয়ে যাইস না, তোরাও ভালো পথে চল, আমিও ভালো পথে চলবো ইনশাল্লাহ। ভালো থাকিস তোরা।
যাই হোক চাচা, আপনি মুরব্বী মানুষ, অনেক কথাই বলছি, আপনি মনে কিছু করেন না। চাচা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তোরাও ভালো থাকিস। খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।
عدو جائر لن نركع لن نركع.